নিঃশর্ত জামিন পেলেন, কাকে দায়ী করবেন? প্রশাসন, রাজ্য সরকার, সবই তো মিলেমিশে একাকার। একেবারে সন্দেশখালির মাটি, তেভাগা আন্দোলন, আপনার জেল, এতে এক ভয়াবহ চিত্র। এই যদি পরিস্থিতি হয়, সাধারণ মানুষ যাবে কোথায়?
আপনারা দেখুন যে তৃণমূল যখন বিপদের মধ্যে পড়ে যায় তখন ও কাউকে না কাউকে কাউন্টার করার চেষ্টা করে, কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করে। সন্দেশখালির সেম ঘটনা। সন্দেশখালির বাদশাহ sekh sahjahan যখন মানে বিপদের মধ্যে, ওকে যখন ইডি ধরার চেষ্টা করছে, ওর বাড়িতে যাওয়ার চেষ্টা করছে, ও যখন লোকজন দিয়ে ইডির উপরে হামলা করলো, সংবাদ মাধ্যমের উপরে হামলা করলো, তখন কিন্তু ও আস্তে আস্তে ব্যাকফুটের দিকে চলে যায়। ইন the mean time ওখানে ওদেরকে কাউন্টার করে সাধারণ মানুষের উদ্দেশ্যে nirapada sardar কথা বলা শুরু করে। সোশ্যাল মিডিয়া, আপনাদের মাধ্যমে, Facebook, ইউটিউব, নানানভাবে তার এই প্রচার কিন্তু মানুষের মধ্যে চলে যায় এবং সেটা মানুষ দারুণভাবে গ্রহণ করে। এইটা হয়ে গেল ওদের বিড়ম্বনা। সুতরাং নিরাপদ সর্দারকে যে কোনোভাবে আটকানো দরকার। কোনো ইস্যু না পেয়ে একটা মিথ্যে মামলা হলেও জুড়ে দাও, আগে গ্রেফতার করো, পরে মামলা দাও, যে কোনো মূল্যেই আজকের ওকে গ্রেফতার করো। তাই আমাকে নিয়মকানুন সব তোয়াক্কা না করে, পুলিশ সব জানে যে আমি প্রাক্তন বিধায়ক, তবুও সব কিছু নিয়মকানুন ভেঙে দিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাকে গ্রেপ্তার করা হয় বাঁশদ্রোণী থানাতে।
জীবনে এই প্রথম জেলে গেলেন, রাতের সেই অভিজ্ঞতাগুলো, কেটে যাওয়া দিনগুলো কিভাবে কাটালেন?
প্রথমত দেখুন, আমাকে যখন জেলে নিয়ে গেছে ওরা, জেল জীবনের জন্য আমার কোনো যন্ত্রণা ছিল না। আমি যাওয়ার সময় বলেছিলাম সংবাদ মাধ্যমকে, nirapada sardar যতদিন জেলে থাকবে মমতা ব্যানার্জির ঘুম ততদিন ছুটে যাবে। আপনারা দেখেছেন আমি যেদিন জেলে গেছি তার পরের দিন থেকে, সেদিন থেকেই গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে, গ্রামে গঞ্জে, আবাল বনিতা, ছাত্র যুব, কৃষক, ক্ষেতমজুর সকলে মিলে গ্রাম বাংলায় তারা বেরিয়েছে, নিরাপদ সর্দারের মুক্তি চাই, ক্ষেতমজুর আন্দোলনের নেতা মুক্তি চাই। ফলে গোটা গ্রাম বাংলাতে কিন্তু আমাদের আন্দোলনের একটা ঢেউ আছড়ে পড়ল। ফলে আমার কথাটাই কিন্তু বাস্তবে পরিণত হলো। আমার জেলে কতটা কষ্ট হয়েছে কষ্ট হয়নি সেইটা বড় বিষয় নয়, কিন্তু জেলে যাদেরকে আমি দেখলাম সেটা আমাকে তাড়িয়ে বেরিয়েছে।
তাদেরকে দেখে আমার ঘুম হয়নি জেলের মধ্যে। এত কম বয়সী ছেলেমেয়েগুলো কেন জেলে থাকবে? আমরা কি সরকার চালাচ্ছি? যারা সরকার আছে তাদের কি দায়? আমরা যারা রাজনীতি করছি আমাদের কি দায়িত্ব? এমনকি আমার দায়িত্ব নিয়েই প্রশ্ন উঠল যে এই ছেলে মেয়েগুলো এইভাবে ছেলেগুলো জেল খাটছে, তো আমাদের কিছু বলা দরকার এদের হয়ে। এই যে মিথ্যে মামলা যারা করছে তাদেরকে অনতি বিলম্বে মুক্তি দিতে হবে। আর কম বয়সী ছেলে মেয়েদেরকে মিথ্যে মামলায় যেভাবে জড়ানো হয়েছে, তৃণমূল যেভাবে ব্যবহার করছে তাদের পার্টির স্বার্থে, আর স্বার্থ যখন পূরণ হচ্ছে না তখন তাদেরকে জেলে নিয়ে যাচ্ছে, এই জিনিস চলতে পারে না। বামপন্থীদের সময় পাড়ায় বসে এই সমস্ত সমস্যা মিটে যেত, আজকের সেই মীমাংসা করার মতন তাদের কোনো লোক নেই। তাই আজকের যুব সমাজের পরিণতি হচ্ছে জেলে। এর বিরুদ্ধে যুব সমাজকে রুখে দাঁড়াতে হবে আগামী দিন।
একদম শেষ প্রশ্ন, প্রায় শেষের দিকে এসে গেছি। sekh sahjahan হচ্ছে ভোট ব্যাংকের রাজনীতি করা হচ্ছে। sekh sahjahan কি অ্যাকচুয়ালি তৃণমূলের ভোট ব্যাংক? BJP এটা যেমন একটা দিক, BJP কিন্তু আবার পরিষ্কার বলছে হিন্দু মুসলিম সরাসরি প্রসঙ্গ রয়েছে, sekh sahjahan মুসলিম, সে কারণে আড়াল করা হচ্ছে।
আসলে দেখুন, sekh sahjahan তো তৃণমূলের প্রজেক্ট। শেখ শাহজাহানকে বাদ দিয়ে সন্দেশখালিতে ওরা এইভাবে ভোট করতে পারবে না, মানে এই লুটের রাজত্ব চালাতে পারবে না। তাহলে sekh sahjahan হচ্ছে যে কোনোভাবেই হোক তাদেরকে রক্ষা করতে হবে। সেই জন্য তৃণমূল শেখ শাহজাহানকে আড়াল করার চেষ্টা করছে, রক্ষা করার চেষ্টা করছে। sekh sahjahan না থাকলে বাকি যে বাহিনীগুলো আছে তাদেরকে মানুষ এখন যেভাবে তাড়াচ্ছে ওভাবে তাড়িয়ে তাড়িয়ে তাদেরকে সন্দেশখালি ছাড়া করে দেবে। একমাত্র রক্ষা করতে পারে sekh sahjahan. তার অর্থবল, তার মনোবল, তার বাহিনী, তার আগ্নেয়াস্ত্র, অস্ত্রশস্ত্র সব কিছু দিয়েই সে রক্ষা করতে পারে। সেই জন্যই শেখ শাহজাহানকে তারা রক্ষা করতে চাইছে।
BJP বলছে sekh sahjahan মুসলিম এবং তার একটা পূর্ব সিপিএমের ইতিহাস রয়েছে বলছে।
BJP যেটা বলছে পূর্ব ইতিহাস সিপিএমের, এটা হচ্ছে BJP তাদের রাজনীতি করার জন্যই এটা বলছে। সিপিএম ওই তৃণমূল BJP র মতন আয়ারাম গয়ারামের পার্টি নয়। সিপিএম একটা আদর্শের উপরে দাঁড়িয়ে, তার একটা ইডিওলজি আছে, দর্শন আছে, সেই দর্শনের উপরে ভিত্তি করেই তাদের পার্টিতে লোক নিয়োগ করা হয়, তাদের পার্টিতে এভাবেই আসা হয়। পার্টি মেম্বার যে কেউ পায় না। এমনকি আমাদের সংগঠনের, আমাদের পার্টির যে নিচের স্তরের যে সংগঠনগুলো আছে, নির্বাচনের সময় যে বুথ কমিটিগুলো তৈরি হয় তাতেও কিন্তু শাহজাহানের নাম নেই। অর্থাৎ শাহজাহান কোনো স্তরেই আমাদের পার্টির মধ্যে ছিল না, সিপিএমের পার্টির মধ্যে ছিল না। এত সত্ত্বেও তারা সিপিএমের নাম বলছে অন্য কারণে। কারণ যখন সিপিএমকে কোনোভাবেই কাদা লাগাতে পারছে না, তখন এই শাহজাহানকে দিয়েই সিপিএমের ঘাড়ে একটা দোষ চাপাতে চাইছে। অন্যদিকে ওরা যে হিন্দু মুসলমানের বিষয় নিয়ে আসছে, এটা হচ্ছে সম্পূর্ণ সাম্প্রদায়িকতা, ধর্মীয় মেরুকরণ। ওরা সন্দেশখালিতে এই ধর্মীয় মেরুকরণ করতে চায়, যার জন্যে BJP জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। এটা সম্পূর্ণভাবে অন্যায় বলে মনে করছে সন্দেশখালির মানুষ, কারণ সন্দেশখালিতে ধর্মীয় মেরুকরণের ভোট এই রাজনীতি সন্দেশখালির মানুষ চায় না, সেই জন্যেই এই স্লোগানটাকে প্রত্যাখ্যান করেছে। আমি মনে করি সন্দেশখালির মানুষ ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন করছে, সেখানে দলমত নির্বিশেষে তাদের জীবিকা নির্বাহের জন্যে, জীবন যন্ত্রণাকে উপশম করার জন্যে, আগের মতন পুরনো পরিবেশ ফিরিয়ে আনার জন্যে যে লড়াই, সে লড়াই ওদের সফল হবে আগামী দিনে।
একদম। সন্দেশখালিতে আপনারা আগামী পদক্ষেপ
আমার তো আগামীকালকের কর্মসূচি আছেই, তারপরে পার্টি যেমনভাবে বলবে তেমনভাবে আমাকে যেতে হবে।
কি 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 আছে?
সন্দেশখালিতে কর্মসূচি হলে তো আমাকে যেতেই হবে। কালকের নেজাটে একটা জনসভা আছে, আমাদের পার্টির সেক্রেটারি মোহাম্মদ সেলিম সেখানে যাবেন। ফলে সন্দেশখালিতে যেহেতু হচ্ছে, nirapada sardar ভূমিপুত্র, সেখানে তো না থাকার কোনো প্রশ্নই ওঠে না।
এই কোন কোন দাবিগুলো নিয়ে আপনারা আন্দোলন গড়ে তুলবেন সন্দেশখালিতে?
আমাদের আলাদা আন্দোলন, আমরা তো মানুষের ওই আন্দোলনটাকে প্রজেক্ট করতে চাইছি।
কি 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 দাবি?
একদম জমি ফেরত দিতে হবে, 100 দিনের কাজ চালু করতে হবে, অত্যাচার বন্ধ করতে হবে, ভোটাধিকার মানুষ যাতে পায় তা দিতে হবে, মানুষের বাক স্বাধীনতা ফেরত দিতে হবে, যে সমস্ত জমি লুট করা হয়েছে তা ফেরত দিতে হবে, 100 দিনের কাজ চালু করতে হবে। ওই যে মহিলাদের উপরে যে অত্যাচার হয়েছে, নারী নির্যাতন, এই নারী নির্যাতন অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং আগের মতন স্বাভাবিক পরিবেশ ফেরত আনতে হবে। মানুষ যাতে নিজের মতন করে নিজের মত প্রয়োগ করতে পারে সেই পরিবেশ চাই আমরা।
অসংখ্য ধন্যবাদ।